এ লরে নির্বাচনoverline লরে নির্বাচন সুন্দর সমাজ করতে এখন সৎ মানুষের প্রয়োজন এ লরে নির্বাচনoverline লরে নির্বাচন সুন্দর সমাজ করতে এখন সৎ মানুষের প্রয়োজন সৎ মানুষটি বেঁচে নিতে তোমায় বলে যায় সৎ মানুষটি বেঁচে নিতে ভুল করোনা ভাই ভমন সিংহ ছয় আসনে এবার মিলন ভাই এবার মিলন ভাইকে একবার সুযোগ দিতে চাই ময়মন সিংহ ছয় আসনে এবার মিলন ভাই এবার মিলন ভাইকে একবার সুযোগ দিতে চাই রে নির্বাচন আবার নির্বাচন সুন্দর সমাজ গড়তে এখন মানুষের প্রয়োজন এলো রে নির্বাচন আবার এলো রে নির্বাচন সুন্দর সমাজ গড়তে এখন সৎ মানুষের প্রয়োজন সৎ মানুষের কাজটি হবে আপন করে নেয়া জুলুম হবে না কখনো তাহার কাজের দ্বারা সৎ মানুষের কাজটি হবে জুলুম হবে না কখনো তাহার কাজের দ্বারা মানুষটি তোমায় খুঁজে দিতে চাই এবার ভাইকে একবার সুযোগ দিতে চাই চাইমন সিংহ ছয়া আসনে এবার মিলন ভাই এবার মিলন ভাইকে একবার সুযোগ দিতে চাই সৎ মানুষের কাছে রয় না ধর্মের ভেদাভেদ মুসলিম হিন্দু বৌদ্ধ খ্রিস্টান খুশি রবে বেশ সৎ মানুষের কাছে রায়না ধর্মের ভেদা ভেদ মুসলিম হিন্দু বৌদ্ধ খ্রিস্টান খুশি রবে বেশ এমন সৎ মানুষটি তোমার কাছেই আছে ভাই এবার মিলন ভাইকে একবার সুযোগ দিতে চাই ময়মন সিংহ ছয়া আসনে এবার মিলন ভাই এবার মিলন ভাইকে একবার সুযোগ দিতে চাই রাস্তাঘাটের রড সিমেন্টার চুরি হবে না রড বদলে বাস দিয়ে আর ক্ষতি করবে না রাস্তাঘাট রড সিমেন্ট আর চুরি করবে না রড বদলে বাস দিয়ে আর ক্ষতি করবে না নিষ্ঠার সাথে দেশ এমন মানুষ চাই এবার মিলন ভাইকে একবার সুযোগ দিতে চাই ময়মন সিংহ ছয় আসনে এবার মিলন ভাই এবার মিলন ভাইকে একবার সুযোগ দিতে চাই এবার মিলন ভাইকে একবার সুযোগ দিতে চাই ময়মন সিংহ ছয় আসনে এবার মিলন ভাই এবার মিলন ভাইকে একবার সুযোগ দিতে চাই নির্বাচন আবার এলরে নির্বাচন সুন্দর সমাজ গড়তে এখন সত মানুষের প্রয়োজন নির্বাচন সুন্দর সমাজ গড়তে এখন প্রয়োজন নিতে তোমায় বলে যায় সৎ মানুষটি বেছে নিতে ভুল করো না ভাই সিংহ ছয় আসনে এবার মিলন ভাই এবার মিলন ভাইকে একবার সুযোগ দিতে যায় ময়মন সিংহ এবার মিলন ভাই এবার মিলন ভাইকে একবার সুযোগ দিতে চাই। নির্বাচন আবার এলো রে নির্বাচন সুন্দর সমাজ করতে এখন সৎ মানুষের প্রয়োজন এলো রে নির্বাচন আবার এলো রে নির্বাচন সুন্দর সমাজ করতে এখন সৎ মানুষের প্রয়োজন সৎ মানুষের কাষ্টি হবে আপন করে নেয়া জুলুম হবে না কখনো তাহার কাজের দ্বারা সৎ মানুষের কাষ্টি হবে আপন করে নেয়া জুলুম হবে না কখনো তাহার কাজের দ্বারা সত মানুষটি তোমায় খুঁজে দিতে চাই এবার মিলন ভাইকে একবার সুযোগ দিতে চাই সিংহ এবার মিলন ভাই এবার মিলন ভাইকে একবার সুযোগ দিতে চাই সৎ মানুষের কাছে রায়না ধর্মের ভেদাভেদ মুসলিম হিন্দু বৌদ্ধ খ্রিস্টান খুশি রবে বেশ সৎ মানুষের কাছে রায়না ধর্মের ভেদাভেদ মুসলিম হিন্দু বুদ্ধ খ্রিস্টান খুশি রবে বেশ এমন তোমার কাছেই আছে ভাই এবার মিলন একবার সুযোগ দিতে চাই। সিংহ ছয়া ভাইকে এবার মিলন ভাই এবার মিলন ভাইকে একবার সুযোগ দিতে চাই রাস্তাঘাটের রোড সিমেন্ট আর চুরি হবে না রড বদলে বাস দিয়ে আর ক্ষতি করবে না রাস্তাঘাটের রোড সিমেন্ট আর চুরি করবে না রড বদলে বাসতে আর ক্ষতি করবে না নিষ্ঠার সাথে দেশ চালাবে এমন মানুষ চাই এবার মিলন ভাইকে একবার সুযোগ সিংহ এবার মিলন ভাই এবার মিলন ভাইকে একবার সুযোগ দিতে চাই এবার মিলন ভাইকে একবার সুযোগ দিতে চাই ময়মন সিংহ ছয় আসনে এবার মিলন ভাই এবার মিলন ভাইকে একবার সুযোগ দিতে চাই